তাহলে আবার একটু বলি, গ্যাপ হচ্ছে একগুচ্ছ নীতি, বিধি এবং প্রযুক্তিগত সুপারিশমালা। গ্যাপ হচ্ছে একগুচ্ছ নীতি, বিধি এবং প্রযুক্তিগত সুপারিশমালা, যা তিনটি স্তরে করা হয়: উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, পরিবহন। এই তিনটি স্তরে পাঁচটা মডিউলের আলোকে 200 কয়টা কাজ? 46টা কাজ করা হয় এই তিনটা স্তরে। এগুলো করলে কি হবে? নিরাপদ ফসল উৎপাদন হবে বা খাদ্য উৎপাদন হবে, পরিবেশ উন্নত হবে, কর্মীর স্বাস্থ্য সুরক্ষা হবে, তারপরে কি হবে? ভোক্তার যে পণ্যটা, এটা ন্যায্য দাম নিশ্চিত হবে, আর আন্তর্জাতিক বাজার সৃষ্টি হবে। এটাই হচ্ছে গ্যাপ। অসুবিধা আছে বুঝতে? একটু বড়, কিন্তু এটা কিন্তু সহজ।
গ্যাপের মডিউল হচ্ছে পাঁচটি। 1 নম্বর হচ্ছে নিরাপদ খাদ্য মডিউল।
জোরে বলতে হবো।
2 নম্বর হচ্ছে পরিবেশ ব্যবস্থাপনা মডিউল। 3 নম্বর হচ্ছে পণ্যমান মডিউল। 4 নম্বর হচ্ছে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ মডিউল। 5 নম্বর হচ্ছে সাধারণ প্রয়োজনীয় মডিউল। এগুলো হচ্ছে গ্যাপের মডিউল পাঁচটি।
গ্যাপ এর মডিউল পাঁচটি। 1 নম্বর নিরাপদ খাদ্য মডিউল, 2 নম্বর পরিবেশ ব্যবস্থাপনা মডিউল, 3 নম্বর হচ্ছে পণ্যমান ব্যবস্থাপনা মডিউল, 4 নম্বর হচ্ছে কর্মী স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ মডিউল, 5 নম্বর হচ্ছে সাধারণ প্রয়োজনীয় মডিউল।
আর এই গ্যাপ স্কুলকে ইংরেজিতে বলা হয় good agriculture practice, মানে হচ্ছে উত্তম কৃষি চর্চা, মানে কিভাবে ভালোভাবে আমাদের কৃষিটা আরো সুন্দর করতে পারে।